নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজ নিয়ে চলে এসেছি Amlokir morobba. আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমলকিগুলোকে একটু ভাপিয়ে নেব। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের চুল আর দাঁতের পক্ষে খুবই উপকারী। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি জল, জলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের মধ্যে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে দেবো আমলকিগুলোকে, একটু ভালো করে ভাপিয়ে নেব। এইভাবে আমলকি মোরব্বা করে রাখলে সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারি। সারা বছর একটা করে আমলকি খাওয়া আমাদের খুব উপকারী। আমলকি আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। এবার এইভাবে ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, আর ঢাকার ছিদ্রটার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবো। 15 মিনিট পর ঢাকা খুলে আমলকিগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, যাতে সব দিকটা সমানভাবে ভেপে যায়, কোনো দিকটা যেন কাঁচা না থাকে। এবার ভাপানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন একেবারে আমলকির রঙটাও চেঞ্জ হয়ে গেছে, পুরো ভেপে গেছে। এবার নামিয়ে 30 মিনিট রেখে দেবো। এবার কড়াতে দিয়ে দেবো চিনি, 250 চিনি, আর দিয়ে দেবো 250 গুড়। দিয়ে দেবো ভাপানো আমলকিগুলোকে। দিয়ে এবার সমানেই নাড়তে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য লবণ, 1 টিস্পুন লবণ দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে। এটা সমানেই নেড়ে নেড়ে রান্না করতে হবে। এবার দিয়ে দেবো ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে গুড় আর চিনি দুটোই মেল্ট হয়ে গেছে, আমলকিরও জল রিলিজ হয়ে গেছে। আর জল দিতে লাগবে না, এই জলেই এবার আমলকিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আবার দিয়ে দেবো ঢাকা। 2-3 মিনিট পর পরই ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কড়ার নিচে বসে যাবে। এইভাবে বারবার ঢাকা খুলে একটু একটু করে নেড়ে নেড়ে 30 মিনিট থেকে 35 মিনিটের মতো রান্না করে নিতে হবে। যখন জলটা কমে আসবে এবার দিয়ে দেবো 4টে ছোটো এলাচ। এখানে আপনারা গরম মশলা বা আপনাদের মনের মতন যে কোনো মশলাও দিতে পারেন, আমি শুধু ছোটো এলাচই দিয়েছি। এবার হয়ে এসছে, আমলকি সিদ্ধ হয়ে গেছে। ঢাকা খুলে আর একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে স্ট্যান্ডিং সময় 30 মিনিট রেখে দেবো। 30 মিনিট পর নামিয়ে নেব। 2-3 ঘন্টার পর দেখুন আমলকিগুলো পুরো লাল হয়ে গেছে, পুরো ফেটে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমলকির গোলাপ জামুন বলবো নাকি আমলকির রসগোল্লা বলবো না আমলকির মোরব্বা বলবো, যাই বলি না কেন এর টেস্ট অসাধারণ হয়। এইভাবে সংরক্ষণ করে রেখে দিন, সারা বছরই আপনি খেতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।